এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. তো চলে এসেছি আমাদের পছন্দের শপ, আমাদের ফেভারিট শপ ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে আপনাদেরকে হোলসেলে কিছু ওয়াটারপ্রুফ, যেহেতু অনেক বেশি গরম, এই সামারে কিভাবে waterproof long lasting and full coverage foundation কিনবেন আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে। দোকানে আসলে অনেক বেশি welcome থাকবে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম মামনি, তুমি কেমন আছো মা? তুমি
আলহামদুলিল্লাহ ভালো মামা, আপনি কেমন আছেন?
আছি আল্লাহ রাখছে। যেতে আল্লাহ পাক বলছেন যে তুমি সুখে থাকো, দুঃখে থাকো, কষ্টে থাকো, আলহামদুলিল্লাহ বলা জন্য। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো মামা আজকে কি রাখছেন বলেন?
আজকে রেখেছি তোমাদের জন্য একটা বিগ বিগ বাজারে একটা অফার রাখছি। অফারটা হলো যে ফাউন্ডেশন, যে সমস্ত ফাউন্ডেশনগুলো যে সব ফাউন্ডেশনগুলোর দাম ছিল আগে এক হাজার, দুই হাজার, পঁচিশশো, আমি আজকে এই ফাউন্ডেশনগুলো দিয়ে দিচ্ছি একদম পুরোপুরি হোলসেল প্রাইসে, যারা দশ পিস বিশ তাদের জন্য।
এগুলো ফুল কভারেজ ওয়াটারপ্রুফ,
তো কথা না বাড়িয়ে আমি প্রথম দেখাচ্ছি এই একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা তুমি নিতে পারো একদম পুরোপুরি, এটা কিন্তু যে তোমাদের সানস্ক্রিন জাতীয়, এখন যে গরমের সময়, গরমের সময় এই ফাউন্ডেশনটা ইউজ করলে আল্লাহর রহমতে তোমাদের স্কিনে কোনো আর ঘাম হবে না এবং তোমাদের স্কিনটা কোনো ম্যাচ তেমন পড়বে না। এখন গরমের সময় অনেকগুলো আছে যে তোমরা ভুল সিদ্ধান্ত নিয়ে একটা নন ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন ইউজ করো, করার পরে তোমাদের স্কিনে দাগ পড়ে যায় গিয়া, ম্যাচ পড়ে যায় গিয়া, পরে বলো কি ফাউন্ডেশন দিচ্ছেন মামা, ফাউন্ডেশন ভালো পড়ে না।
এটা ম্যাক্সটাস ব্র্যান্ডের না?
হ্যাঁ, ম্যাকটাস ব্র্যান্ড একটা ফাউন্ডেশন, দাম রাখা যায় মাত্র এক হাজার টাকা, এক হাজার ফাউন্ডেশন।
আচ্ছা, এটার দাম মামা এক হাজার।
এই ফাউন্ডেশনটা তোমরা ইউজ করলে অবশ্যই তোমাদের মানে কি অনেক অনেক ভালো কাজ করবে এবং তোমাদের জন্য ভালো একটা লং লাস্টিং করবে, স্কিনটা ভালো থাকবে।
দাম কেমন মামা এটার?
এই ফাউন্ডেশনটার দাম রাখা যাবে মাত্র মার্কেট প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটাও সেম দাম আমরা দিচ্ছি, যে ম্যাট টাচের মাইক্লোর।
হ্যাঁ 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 পাঁচশো, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
তো এটা দুইটা গেটআপের থাকবে, যে এরকম গেটআপের, বাট পাঁচশো পঞ্চাশ করে পার পিস।
আর একটা ফাউন্ডেশন আছে, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এমিলি ব্র্যান্ডের, এটা খুবই ভালো, টোয়েন্টি ফোর। এটা কিন্তু এসপিএফ ফোরটিন আছে, আর এটা কিন্তু লিকুইড ফাউন্ডেশন প্যারিসের, অনেক ভালো। আমরা চাইলে আপনাদেরকে একদম কি বলে প্রমাণ সহকারে কিন্তু আমরা হাতের মধ্যে পানি দিয়ে এটা যে long lasting full coverage foundation সেটা দেখাতে পারি। আপনার দোকানে চলে আসবেন, অনলাইনেও আমরা পুরো বাংলাদেশে দিয়ে থাকি। দাম দিচ্ছি কত?
দাম দিচ্ছি মাত্র একদম মার্কেট প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা অনেক ভালো, দেখেন ম্যাভলিনের ইনস্ট্যান্ট এইচ রিওয়েন্ট। এটা দিলে কিন্তু আপনাদের যে অনেকের দেখা যায় বয়সের ছাপ পড়ে, যেমন আপনার ইয়েটা স্কিনটা বটে থাকে, বাট এই ফাউন্ডেশনটা দিলে কিন্তু সে বটা বটা থাকবে না।
চারশো পঞ্চাশ টাকা।
মানে আফটার আপনার থার্টিন থেকে ফোরটিন বা ফিফটিন যাদের এজ আছে, তারা যারা ফাউন্ডেশন দেন তাদের জন্য বেস্ট হতে পারে এই যে এটা চারশো পঞ্চাশ না।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আই ম্যাজিকের এইচডি ফাউন্ডেশন। এটা হচ্ছে আপনার বারো থেকে শুরু করে পঞ্চাশ বছর আপুর আন্টিরা ইউজ করতে পারবেন, একদম এইচডি ফাউন্ডেশনের মতো গ্লো দিবে। দাম দিচ্ছি কত?
দাম হইলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তালামির এটা কিন্তু অনেক ভালো, এটা হচ্ছে ফ্লুইড ফিনিশ ফাউন্ড, এটা কি মামা,
তিনশো পঞ্চাশ টাকা দাম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা কি ফাউন্ডেশন নাকি এটা ইয়ে?
এটা হলো ফাউন্ডেশন বেস, মানে কি এটা শাইনিং, শাইনিং ফাউন্ডেশন বলা হয়।
আচ্ছা আচ্ছা, এটা শাইনিং শাইনিং ফাউন্ডেশন, ঠিক আছে, এটা অনেক ভালো।
হ্যাঁ,
এটার দাম দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা,
অনলি তিনশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আমরা এখানে একটা টিউব ফাউন্ডেশন রেখেছি আপনাদের জন্য।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার দাম কেমন মামা? ওয়েল ফ্রি অনলি সাড়ে পাঁচশো টাকা।
এটা সাড়ে পাঁচশো টাকা।
অ্যান্ড আমরা আপনাদেরকে দেখাবো হুদা বিউটির একদম এক্সট্রা অর্ডিনারি, অনেক ভালো, এটা কাচের বোতলের মতো থাকবে। এটার দাম কেমন মামা?
এটার দাম রাখা যায় ছাব্বিশশো টাকা।
ওইটা অরিজিনালটা না?
হ্যাঁ, ছাব্বিশশো টাকা,
অরিজিনালটা হুদা হুদা বিউটির অরিজিনালটা ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
পুরো বাংলাদেশে আপনারা নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অনেক সুন্দর হোল্ড মর্নিং এর লিকুইড ফাউন্ডেশন। এটার দাম কেমন?
ছয়শো পঞ্চাশ টাকা,
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ফুল বাংলাদেশে আমরা অনলাইনে দিয়ে থাকবো প্রোডাক্টগুলো। এই যেটা অনেক সুন্দর হেলদি, এটা অনেক ভালো। এটার দাম কেমন?
বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। ফার্সি বিউটি কনসেপ্টে আমার মনে হয় না একসাথে তিরিশটা ফাউন্ডেশন আপনাদেরকে কেউ দেখাতে পারবে। আমি আমার মামা আপনাদেরকে কিন্তু ফার্সি বিউটি কনসেপ্ট থেকে এক ভিডিওর মাধ্যমে তিরিশটা ফাউন্ডেশন দেখা দিচ্ছি। এটার দাম কেমন?
এটা কিন্তু ইবুনি ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ক্যাটরাইসেরটা
পাঁচ কাঠ এক হাজার টাকা,
ক্যাটরাইস এক হাজার টাকা থাকছে।
এক হাজার টাকা।
যার স্কিনে যেটা শ্যুট করে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ক্যালনের। এগুলোর দাম কেমন মামা?
ক্যালোরির দাম রাখা যাবে চব্বিশশো টাকা যাবে।
অনলি চব্বিশশো টাকা অরিজিনালটা।
এটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল চলে আসছে মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা, ওজির অ্যাকুয়া, এটার দাম কেমন?
সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, এটা ট্রু ম্যাচ লরিয়ালের, এটার দাম কেমন?
এটা রাখা যায় বারোশো পঞ্চাশ টাকা যাবে।
বারোশো পঞ্চাশ টাকা। যেহেতু সামনে কুরবানির ঈদ, তো যারা ঈদের আগে কেনাকাটা করতে চাচ্ছেন তারা সরাসরি ফার্সিতে চলে আসবেন। এটার দাম কেমন মামা?
এটা হলো ম্যাক ব্র্যান্ডের, দাম রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা আমাদের দিচ্ছি। এটা গ্রেট ওয়ানের। হ্যাঁ,
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইগুলা কত করে ফ্যান্সি বিউটিরগুলো?
এটা হলো দাম রাখা যাবে আঠারোশো টাকা। এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট।
আর প্রত্যেকটা কিন্তু আমি আবার বলছি শেড আছে, আমরা জাস্ট দামগুলো জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 আঠারোশো টাকা। তবে এটা কিন্তু কোনো শেড, এটা একটা শেডে আছে, আমি লাকিজে করে নিয়ে আসছি। ফেন্টি বিউটি, এটা কিন্তু অরিজিনাল, এটা ইউকের প্রোডাক্ট। দাম রাখা যাবে আঠারোশো টাকা রাখা যাবে।
আর ফিটমিটটা
হুম, আর পিটপি এটা রেপ্লিকা, এটা দুশো পঞ্চাশ টাকা।
মামা কিন্তু সব সত্যি কথা বলে দেয়।
হ্যাঁ, দুশো পঞ্চাশ,
তো এটার দাম কেমন মামা? দুশো পঞ্চাশ। অ্যান্ড লাস্ট ওয়ান, এটা হচ্ছে ওয়ান টু থ্রি এর পারফেক্ট।
ফাইভ হান্ড্রেড টাকা, হেলদি ব্র্যান্ডের
এটা এটা দাম দিচ্ছি ফাইভ হান্ড্রেড টাকা। তো আপনারা সবাই চলে আসেন ফার্সি বিউটি কনসেপ্টে।
ফাইভ হান্ড্রেড টাকা।
আমি দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, এখানে সব কিছু লেখা আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
ফার্সি বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।